আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার উক গাছগুলো ছাদের উপরে অনেক বড় হয়ে গিয়েছে। কিছুদিন আগে একটা উক ভাঙছিলাম, তো সে উকটা মোটামুটি মিষ্টি হয়েছে, এখনও তেমন একটা মিষ্টি হয় নাই। পাতাগুলো আজকে ঝুড়ে দেব, অনেক পাতা হয়েছে। হ্যাঁ, এই সাইডেও অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। উকগুলো দেখতে অনেক সুন্দর। এবার ফিলিপাইন উক লাগাবো, এগুলো এক জাত, ফিলিপাইনগুলো আরও মোটা, তো লাগালে অনেক ভালো হবে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার সবজি ছাদ বাগান। হ্যাঁ, আমার আব্বু হয়তো এই যে ধুন্দুল গাছ কাটতে যায়, ধুন্দুল কাটতে যায়, এই যে গাছটাই কেটে দিয়েছে, অনেক জালি আসছিল। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে গাছগুলো। বেগুন গাছ সব গাছই রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।